আসসালামু আলাইকুম বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহার শুরুতে বি আর সংবাদ শিরোনাম জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ শুরুতে শিরোনাম সরকার হঠাতে গণবিপ্লব ঘটাতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক এবং ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক এরপর জানিয়ে দিব এ যে মোহাম্মদ আলীর শূন্যতা পূরণ হবার নয় বরেণ্য আইনজীবী এ এ মোহাম্মদ আলীর মৃত্যুতে দেশে চলমান সংকটকালে আইনঙ্গনের যে শূন্যতা তৈরি হলো তা সহজে পূরণ হবে না বলে মন্তব্য করেছেন বিএনপি চিহ্ন যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির এদিকে জিয়াউর রহমান গণহত্যাকারী হিসেবে ইতিহাসের পাতায় থেকে যাবেন বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের জানিয়ে দিব বাকিবিতে আপত্তিকর অবস্থায় ধরা পড়েছে ছাত্র শিক্ষক বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাকি বিতে এক শিক্ষক এবং ছাত্রীকে আপত্তিকর অবস্থায় আটক করেছে বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থী শনিবার চারি মে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে বিশ্ববিদ্যালয়ের কৃষিতত্ত্ব বিভাগীয় মাঠ এবং আমবাগান সংলগ্ন এলাকা থেকে কৃষিতত্ত্ব বিভাগের সহযোগী অধ্যাপক ড মোহাম্মদ শফিকুল ইসলাম ও কৃষি অনুষদের অধ্যয়নরত শেখ রোজিজ আমাল হলের প্রথম বছর এক শিক্ষার্থীকে আপত্তিকর অবস্থায় আটক করেছেন তারা জানিয়ে দিব একটি গুরুত্বপূর্ণ সংবাদ জাতীয় গ্রিডে বিদ্যুতের বিপর্যয় অন্ধকারে পুরো সিলেট বিভাগ আশুগঞ্জে জাতীয় গ্রিডে বিদ্যুতের বড় ধরনের বিপর্যয় দেখা দিয়েছে ফলে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে পুরো সিলেট বিভাগ এতে চরম দুর্ভোগে পড়েছে মানুষজন শনিবার চারি মে সন্ধ্যা সাতটা পঞ্চাশ মিনিটের দিকে এ বিপর্যয় ঘটে বিদ্যুৎ স্বাভাবিক হতে অন্তত পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লাগতে পারে বলে জানিয়েছে বিদ্যুৎ বিভাগ এবং সর্বশেষ জানিয়ে দিব গাজার পক্ষে অবস্থান নিলেন প্রভাবশালী মার্কিন সিনেটর মার্কিন যুক্তরাষ্ট্রের পার্লামেন্টে কংগ্রেসের উচ্চকক্ষ সিনেটের সদস্য বানী স্ট্যান্ডার দেশটির বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে চলমান ফিলিস্তিনপন্থী ছাত্র আন্দোলনের পক্ষে নিজের সমর্থন জানিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে শেয়ার করা এক টুইটে বানী স্ট্যান্ডার এই অবস্থান ব্যক্ত করেছেন তুরস্কের রাষ্ট্রায়ত্ত মাধ্যম আনাতুলো এজেন্সির প্রতিবেদন থেকে এসব তথ্য জানা প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত প্রিয় দর্শক আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত সরকার হটাতে গণবিপ্লব ঘটাতে হবে আমিনুল হক ক্ষমতাসীন আওয়ামী সরকারকে হঠাতে গণবিপ্লব ঘটাতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক তিনি বলেন গণতন্ত্র পুনরুদ্ধার এই সরকারকে হঠানোর বিকল্প নেই জনগণের বিপ্লব ছাড়া এদের হটানো দুষ্কর শনিবার চারি মে রাজধানীর আজিমপুরে ঢাকা মহানগর উত্তর বিএনপির দক্ষিণ খান থানাধীন পঞ্চাশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে সাধারণ জনগণ এবং পথচারীদের মাঝে বোতলজাত পানি ও খাবার সেলাইন বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে আমিনুল হক এসব কথা বলেন বিএনপিরে নেতা বলেন আজকে দেশের তীব্র দাবদাহে যেমন মানুষ দুর্বিষহ জীবনযাপন করছে তেমনি আওয়ামী লীগের অত্যাচার এবং নিপীড়ন ও নির্যাতনে সারা দেশের মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে কারণে আমি সরকার দেশের জনগণের ভোটে নির্বাচিত নয় সে কারণে নেতারা জনগণের কথা চিন্তা করে না জনগণের কাছে তাদের কোনো জবাবদিহিতা নেই তাদের শুধু দরকার ক্ষমতা আসছে আর আমিনুল হক বলেন বাংলাদেশের মানুষ ভালো থাকলেও কি থাকল না এই আওয়ামী লীগ সরকারের তাতে কিছু যায় না তারা বই প্রকাশ আমরা গত পনেরো বছর ধরে দেখে আসছি চলমান উপজেলা পরিষদ নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন গত সাতই জানুয়ারি একতরফা ডামি নির্বাচন দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ বর্জন করেছে চলমান লোক দেখানো উপজেলা নির্বাচনও দেশের জনগণ প্রত্যাখ্যান করবে পঞ্চাশ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি সালাউদ্দিন খান লিটনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আতাউর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে আরো বক্তব্য রাখেন ও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম মহাবায়ক মুস্তাফিজুর রহমান সেগুন আনারুজ্জামান আনোয়ার হাজি মোহাম্মদ মোস্তফা জামান মহানগর সদস্য ওয়ার্ড কাউন্সিলর আলী আকবর আলী এবিএম এম রাজ্জাক আলাউদ্দিন সরকার টিপু হাজি ইউসুফ আহসান হাবিব মোল্লা আব্দুল সালাম সরকার দক্ষিণ থানা বিএনপির যুগ মহাবায়ক সাবেক ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী দেওয়ান মোহাম্মদ নাজিমুদ্দিন যুগ্ম মহাবায়ক আমিরুল ইসলাম বাবুলও প্রমুখ এ যে মোহাম্মদ আলীর শূন্যতা পূরণ হবার নয় রিজভি বরেন আইনজীবী এ আলীর মৃত্যুতে দেশে চলমান সংকটকালে আইন অঙ্গনে যে শূন্যতা সহজে পূরণ হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র রুহুল কবি রিজভি শনিবার চারি মে বাহ্য হয়ে ধানমন্ডিতে তাকওয়া মসজিদের সাবেক অ্যাটর্নি জেনারেল এজে মোহাম্মদ আলীর জানাজা শেষে তিনি এসব কথা বলেছেন পরে বিএনপির পক্ষ থেকে মরহুমের কপিনে ফুল দিয়ে শ্রদ্ধা জানান তিনি এ সময় উপস্থিত ছিলেন বিএনপির ঢাকা মহানগর উত্তরে ভারপ্রাপ্ত আহ্বায়ক অধ্যাপক ডাক্তার ফরাদ আলিম ডোনার বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু মানবাধিকার বিষয়ক সম্পাদক আসাদুজ্জামান প্রমুখ রুহুল কবির ইস্পি বলেন মরহুম এ মোহাম্মদ আলী ছিলেন দেশের একজন খ্যাতিমান আইনজীবী দীর্ঘদিন ধরে আইন অঙ্গনের সুনামের সাথে দায়িত্ব পালন করেছেন তিনি আইনের শাসন গণতন্ত্রের পক্ষে এবং ন্যায় বিচারের আন্দোলনে একজন স্বপক্ষের আইনজীবী ছিলেন তিনি বর্তমান দুঃসময় তার মতো একজন প্রতিভাপান আইনজীবীর বড় প্রয়োজন তিনি তার মতো একজন বরেণ্য এবং বিজ্ঞ আইনজীবীকে হারিয়ে আমরা গভীরভাবে শোকাহত প্রসঙ্গত গত দুই মে বৃহস্পতিবার সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মারা যান এজে মোহাম্মদ গতকাল শুক্রবার সন্ধ্যায় তার লাশ দেশে আনা হয় তার মৃত্যুতে শোক প্রকাশ করেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জিয়াউর রহমান ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক অধ্যাপক ডা ফরাদ আলিম টোনার ইউনিভার্সিটি রিসার্চ অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ইউটিউবের প্রেসিডেন্ট অধ্যাপক ড এবিএম ওবায়দুল ইসলাম মহাসচিব অধ্যাপক ড মোহাম্মদ মোর্শেদ হাসান খান অ্যাসোসিয়েশন অব ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ অ্যাপের সভাপতি প্রকৌশলী রিয়াজুল ইসলাম রিচু মহাসচিব আলমগীর হাসিন আহমেদ সহ অনেকেই নেতারা মরহুমের রুহের মাক ফেরাত কামনা করেন এবং শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানান এদিকে কয়েক দফা জানাজা শেষে মরহুম এজে এ মোহাম্মদ আলীকে শনিবার ষাটটা দশ মিনিটে রাজধানীর বনানী কবরস্থানে দাফন করা হয়েছে জিয়াউর রহমান গণতন্ত্র হত্যাকারী হিসেবে ইতিহাসের পাতায় থেকে যাবেন ওবায়দুল কাদের রহমান অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা দখলকারী এবং গণতন্ত্র হত্যাকারী একজন স্বৈরাশাসক হিসেবে ইতিহাসের পাতায় থেকে যাবেন বলে মন্তব্য করেছে আওয়ামী সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের শনিবার চারি মে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব মন্তব্য করেছেন কাদের তিনি বলেন রহমান বাঙালি জাতির কাছে একজন সামরিক স্বৈরশাসক হিসেবেই অভিহিত হবেন আওয়ামী লীগ কখনোই ইতিহাস বিকৃতিতে বিশ্বাস করে না বরং জাও রহমান জোরপূর্বক রাষ্ট্র ক্ষমতা দখলের পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম মুছে ফেলার অপচেষ্টা করেছে বিএনপি শাসন আমলে রাষ্ট্রভাবে বিকৃত মিথ্যা ইতিহাস প্রচার করা হয়েছে এমনকি 7ই মার্চের ঐতিহাসিক ভাষণ পর্যন্ত বাজাতে দেওয়া হয়নি উবাইদুল কাদের বলেন গণতান্ত্রিক যে কোনো বিষয়কে বিএনপি ফাঁদ মনে করে প্রকৃতপক্ষে বিএনপির গণতন্ত্রে বিশ্বাস করে না বলে গণতান্ত্রিক রাজনীতি ও নির্বাচনে তাদের কাছে বলে মনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন বিএনপি যে কোনো বিষয়কে ফাঁদ মনে করে আর সে কারণেই তারা চলমান উপজেলা নির্বাচনকে হালকা হিসেবে জনগণের সামনে তুলে ধরার অপচেষ্টা চালাচ্ছে তিনি বলেন বিএনপির লক্ষ্যই হল ষড়যন্ত্র চক্রান্তের মাধ্যমে কোনো উপায়ে রাষ্ট্র ক্ষমতা দখল করা গণতান্ত্রিক ধারাবাহিকতা এবং রাজনৈতিক সেজন্য তারা লাগাতার ভাবে মিথ্যাচার এবং গুজব সৃষ্টি করে বিভ্রান্তি সৃষ্টির অপরাজনীতি করে ওবায়দুল কাদের বলেন বিএনপিকে দেশের মানুষ ভালো করেই চেনে বিএনপির তথাকথিত আন্দোলন এবং তাদের নেতাদের হাক ডাকে জনগণের কোনো আগ্রহ নেই ইতিহাস থেকে জাউর রহমানের নাম মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ করেছে বিএনপির নেতারা এমন বক্তব্যে জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন বিএনপি নেতৃত্ব ইতিহাস থেকে জিয়াউর রহমানের নাম মুছে ফেলার কথা বলছে বন্দুকের নলের মুখে জোরপূর্বক রাষ্ট্রক্ষমতা দখলকারী একজন গণধিকৃত ব্যক্তিকে বিএনপি গণনায়ককে রূপান্তরিত করার অপচেষ্টা করছে বিএনপির এই অপচেষ্টা জনগণ কখনোই গ্রহণ করেনি করবেও না আর জিয়াউর রহমানের নাম ইতিহাস থেকে মুছে ফেলার প্রশ্নই আসে না ব্রাকিবিতে আপত্তিকর অবস্থায় ধরা পড়েছে ছাত্রী শিক্ষক বাংলাদেশ কৃষি বাকিবিতে এক শিক্ষক এবং অবস্থায় আটক করেছে বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থী শনিবার সাড়ে সাতটার দিকে বিশ্ববিদ্যালয়ের কৃষিতত্ত্ব বিভাগীয় মাঠ এবং আমবাগান সংলগ্ন এলাকা থেকে কৃষিতত্ত্ব বিভাগের সহযোগী অধ্যাপক ড মোহাম্মদ শফিকুল ইসলাম ও কৃষি অনুষদের অধ্যয়নরত শেখ রোজি জামাল হলের প্রথম বর্ষের এক শিক্ষার্থীকে আপত্তিকর অবস্থায় আট আটক করেছেন তারা পরে বিষয়টি বিশ্ববিদ্যালয়ের পোক্টরকে জানালে ঘটনাস্থল থেকে ওই শিক্ষার্থীকে হলে নিয়ে আসেন পোক্টর অধ্যাপক ড মোহাম্মদ আহারুল ইসলাম পরে ওই দিন রাত দশটার দিকে পুরো ঘটনাটি স্বীকার করেছেন ওই ছাত্রী এ বিষয়ে তৎক্ষণক ওই শিক্ষার্থীর হদলে গেলে সরেজমিনে দেখা যায় বিশ্ববিদ্যালয়ের পোক্টর অধ্যাপক ড মোহাম্মদ আহারুল ইসলাম ও সহযোগী ছাত্র বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ড আফরিনা মুজারি রোজি জামাল হলে এসে ওই শিক্ষার্থীকে ঘটনার বিষয়ে জিজ্ঞাসাবাদ করেন পরে স সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলামের সঙ্গে অনৈতিক মেলামেশার বিষয়টি স্বীকার করেন এই শিক্ষার্থী সময় সহযোগী ছাত্র বিষয়ক উপদেষ্টা উপস্থিতিতে নিজ হাতে পুরো ঘটনার স্বীকারোক্তি লিখে শিক্ষার্থী স্বীকারোক্তিতে ওই শিক্ষার্থী জানান বিশ্ববিদ্যালয়ে ভর্তির আগেই ফেসবুকের মাধ্যমে ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলামের সঙ্গে পরিচিত হন ওই শিক্ষার্থী ভর্তির পরে ক্লাস শুরু হলে জানতে পারেন যে ওই শিক্ষক তাদের একটি ব্যবহারিক কোর্সের কোর্স শিক্ষক মেসেঞ্জারে আলাপের মাধ্যমে ওই শিক্ষকের সঙ্গে তার অনৈতিক সম্পর্ক গড়ে ওঠে ওই শিক্ষক বিবাহিত এই বিষয়টি জানতেন ওই শিক্ষার্থী বিবাহিত হওয়ার পরে ওই ছাত্রের সঙ্গে নিজের গাড়িতে গাজীপুরের একটি রিসোর্টে মুক্তাগাছা সহ বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়েছেন তিনি ঘটনাস্থল থেকে ওই ছাত্রীকে নিয়ে আসার ব্যাপারে জানার জন্য বিশ্ববিদ্যালয়ের পক্টর অধ্যাপক ডক্টর মোহাম্মদ আসরাইল ইসলামের সঙ্গে একাধিকবার মোবাইল ফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তিনি কল ধরেননি এদিকে দুদিন আগে মানসিকভাবে বিপর্যস্ত থাকা অবস্থায় দশটি ঘুমের ওষুধ খেয়েছেন ওই শিক্ষার্থী এমন অবস্থায় তাকে হলে রাখা বিপজ্জনক বলে জানিয়েছেন হল প্রভোস্ট অধ্যাপক ডক্টর রুকসানা আমিন রুনা ওই শিক্ষার্থীর লোকাল অভিভাবকদের ডেকে তাদের কাছে তাকে হস্তান্তর করা হয়েছে বলেও জানান প্রভোস্ট